ইয়া বাবা জাহাঙ্গীর, ইয়া বাবা বেদম ওয়ারসি, ইয়া কানা আবুদু ইয়া কানাস্তাইন। ধন্যবাদ দুলাল ভাই, আমাদের অনেক দিনের প্রবীণ, বিজ্ঞ এবং অনেকদিন আমাদের রাসূল পাক বাবা জাহাঙ্গীর সঙ্গে নিবিড়ে এবং একান্তে সময় কাটানো ব্যক্তি, যে এখনো আমাদের মাঝে বর্তমান, যিনি বাবা জাহাঙ্গীরের রুমের পাশে ছোট একটু কুটরি ঘরে আমরা প্রথম এসে দেখেছিলাম থাকতেন। বাবা জাহাঙ্গীরের সেবায় সবসময় বেশি দূর তাকে ডাকতে হতো না, উনি তার পাশেই থাকতেন। এটা আমাদের গর্বের বিষয় যে ব্যক্তিটা লেখাপড়া থেকে শুরু করে অনেক কিছু জীবনে ঘটাতে পারেনি, কিন্তু নিজের জীবনের যে গবেষণামূলক অধ্যায়টা, এর শুরুটা কবে হয়েছিল জানি না, তবে এই পুস্তক প্রকাশের মাধ্যমে, যেটাকে আমাদের আনিস জাফরি ভাই অনেক সুন্দরভাবে বর্ণনা করলেন, এই কেতাবটা, পুস্তক উনি বলতে চাননি, উনি বলছেন এটা কেতাব। এই কেতাব যে আমাদের সামনে উপস্থাপন করতে পারছেন, এটাই আসলে আমাদের দরবারের একটা গর্ব। তো যাক, ওনার আবদারে আমার পীর ও মোর্শেদ কেবলা বাবা বেদম ওয়ারসি আল জাহাঙ্গীরের ইচ্ছায় আমি দুটি কথা আপনাদের বলতে চাই। আসলে আমরা তো বলার জন্যে না, বলাটাও আমাদের পেশা না, নিজের ভিতর গবেষণা এটাই হচ্ছে সব সময়ের একটা বিষয়। উনি যে বিষয়টা তুলে ধরলেন যে ধ্যান সাধনার বিষয়, হ্যাঁ, ধ্যান সাধনাতে উনি যে একটা পর্যায় বা প্রক্রিয়াটা উপস্থাপন করলো, এটাও আসলে লোভনীয় একটা বিষয়। ওনার কথাটাকে যদি আমি আমার মতো করে ভাবি, দেখা যাবে যে একজন সাধক যদি সাধনায় যায়, তার প্রথম বিষয়টাই হবে তাকে একটা সুন্দর, সুস্থ এবং সাবলীল আসন তৈরি করা। এমনভাবে সে বসবে যাতে একটু পরে তাকে নড়াচড়া করতে না হয়, পাটা ঝুলাই দিতে না হয়। কারণ সাধন প্রক্রিয়াটা এক একজন শুরু করে, কিন্তু শেষ কবে হবে এটা কিন্তু জানি না আমরা।
এই জায়গাতে সবচেয়ে বড় বিষয় যে আমি ধীর স্থিরভাবে একটা আসনে যাতে দীর্ঘক্ষণ বসতে পারি। আমি বসতেছি, একটু পর পা নাড়াচ্ছি, হাত নাড়াচ্ছি, এইটা সাধনের অনেকটা অন্তরায়। তো সাধনের মূল বিষয়টা আসে হচ্ছে আসন থেকে। এই আসন গ্রহণটা হচ্ছে সাধকের একটা বিরাট বড় বিষয়। ঘন্টার পর ঘন্টা একই আসনে বসে থাকবে, এটা সাধারণ মানুষের দ্বারা সম্ভব না, এটাও প্র্যাকটিসের বিষয়। এই আসনের পরে উনি যে জিনিসটা তুলে ধরলেন, ধারণ, মোর্শেদের চেহারা মোবারক বা মোর্শেদের আচরণগুলোকে ধারণ করা, ধারণটা একটা বিষয়। ধারণ যদি আপনি করতে পারেন 2-4 সেকেন্ড, 5 সেকেন্ড, মিনিট লাগবে না, 2-4-5 সেকেন্ড, 10 সেকেন্ড আপনি যদি ধারণ করতে পারেন, তারপরে আপনি উন্নীত হবেন ধ্যানে। ধ্যানের বিষয়টা আরেকটু গভীর, এবং এর চেয়ে বেশি গভীর হচ্ছে সেটা হচ্ছে ধ্যানের পরে আসে সমাধি। দেহটা এখানে, কিন্তু আপনি আর নাই এখানে। ধারণ, ধ্যান, সমাধি একটা সুন্দর লয়। এটা সম্ভবত এই ব্যাখ্যাটা আমি পাইছিলাম গীতা থেকে, যেটা স্বামী বিবেকানন্দ বর্ণনা করছিলেন। প্রথমে আসবে আসন, তারপরে আসবে ধারণ, তারপর ধ্যান, ধ্যানের পরে আসবে সমাধি। হ্যাঁ, বিষয়গুলো এইভাবে পর্যায়ক্রমিক, একটা শিশু বাচ্চাকে যেভাবে শেখায়, শেখানোর স্তরগুলো অনেকটা এরকম। এবং উনি এই যে ওজিফা পড়া বা জিকির করা বা এই যে ধ্যান সাধনাটাতে যে সময় এবং শ্রমটা উনি দিয়ে যাচ্ছেন এই দরবারে, আমি এসে বিগত প্রায় 1-1.5 বছর 2 বছর থেকে দেখছি উনি যে শ্রমটা দিচ্ছে এবং কোনটা সঠিক হবে, মানুষের বর্তমান মানুষ যারা আমার সামনে সাধনায় রত তাদের জন্য কোনটা প্রয়োজন। অনেক কিছু বলে যায় আমাদের বড় বড় অলিয়া উলিয়ারা, অনেক কিছু বলে দিছে, কিন্তু আসলে ওই পর্যায় পর্যন্ত আমরা তো প্রথমে বুঝতে পারবো না। আমাদের আগে বুঝতে হবে আমাদের সার্বিক, আমাদের পরিবেশ, যে যতটুকু জ্ঞানী তার মতো করে তাকে বোঝানো। তো সাধনের বিষয়টি উনি যেটা বলছে তার সাথে আমি এটা একটু যোগ করলাম যে আসলে আসন, ধারণ, ধ্যান, সমাধি। সমাধিটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত বস্তু, ওইটাই আমাদের চাওয়া। আমি এখানে বসে আছি কিন্তু আমি আমার দেহের ভিতরে নাই, আর এক জায়গায়। এই যে পরিভ্রমণ, এটাই হচ্ছে এই সাধনের অনেকটা বড় একটা অংশ। এই জায়গা যেই আপনি আপনার গবেষণা যেটা করবেন সেটার একটা স্তরে উপনীত হতে পারবেন। ওইখানে যেই আপনার ভেতরে সেই সত্যটা প্রতিষ্ঠিত হবে।
এছাড়া আমাদের প্রতিটা ক্ষেত্রে সাধন বলতে গবেষণায় থাকবে। আমি একটু না বললেই নয়, আমার পীর মুর্শিদ কেবলা বাবা বেদম ওয়ারসি বারবারই আমাদেরকে তাগাদা দিয়েছেন একটা বিষয়ে, যে এই যে আমরা মানুষ, চারিদিকে যাদেরকে আমরা মানুষ বলে চিনি, এদের মূলত তিনটা স্তর, একটা নাস ইনসান, আর একটা আমানু, আর পরবর্তীতে আসে মুমিন। যারা সমাধিতে চলে যেতে পারে তারা মুমিন পর্যায়ের। আমানুটাই হচ্ছে আমাদের মূল টার্গেট। এই যে আমরা বায়াত গ্রহণ করতেছি, বায়াত গ্রহণ করাটা আমানুর একটা কর্তব্য, এইটা একটা আনুষ্ঠানিকতা। কিন্তু এই বায়াত গ্রহণের মাধ্যমে আমাকে প্রতিক্ষণ আমাদের ইমানের পরীক্ষাটা দিতে হবে, আমাদেরকে বিশ্বাস স্থাপন করতে হবে আমার মুর্শিদের প্রতি। যেভাবে বিশ্বাস স্থাপন করি আমরা সেই অদেখা আল্লাহর প্রতি, ঠিক একইভাবে আমাদেরকে এই বিশ্বাস স্থাপন করতে হবে আমাদের পীর মুর্শিদের উপর। এই জায়গাটায় এসে আমরা প্রত্যক্ষ পীর মুর্শিদকে ওই অদেখা আল্লাহর মতো করে ভালোবাসতে চাই, আমরা চরম বিপদে পড়ি, সংকটে পড়ি, আস্থাহীনতায় পড়ি, বারবার আমরা ছিটকে চলে যাই বিভিন্ন দিকে। অনেকে অনেকের প্রতি একটু মন খারাপ, বিদ্বেষ নিয়ে থাকে, অমুক ভালো, অমুক খারাপ, অমুক এই। দেখা যাচ্ছে কেউ কেউ 8-10 জন মিলে একটা গ্রুপ হয়ে অমুক খারাপ। আরে বাবা, আমরা সবাই খারাপ জন্যই তো এখানে আসছি, শুদ্ধ পরিপূর্ণতা লাভের জন্য। সুফি জগৎটা, ধ্যান সাধনার জগৎটা এমন যে অন্যের দ্বারা আমি প্রভাবিত হব না, আমি আমার নিজের ভিতরে একটা গবেষণাগার বা একটা কক্ষ আছে, সেই জায়গাতে বসে আমি সবসময় গবেষণাই করে যাব, কোন পথে আমাকে চলতে হবে, কোন পথে চলবো না, এবং যে পথে চলতে হবে সে পথে আমি চলতে পারছি কিনা, এই বিষয়গুলো গবেষণার উপর এতই নিমগ্ন থাকতে হয় যে আপনি দল বেঁধে দু চারজন মিলে কোনটা ভালো কোনটা মন্দ বিচার করবেন, এর কোনো প্রশ্নই ওঠে না। মূলত এটার কোনো প্রশ্নই উঠবে না। আমরা সবাই এখানে আসছি, আমাদের সর্বোচ্চ চেষ্টা, মনোযোগ, একাগ্রতা আমরা দিয়ে কিন্তু এই জায়গা থেকে উতরানোর, এর থেকে আরেকটু উচ্চতর জায়গায় যাওয়ার চেষ্টা করতেছি।
আমরা কেউ এখানে 10 টাকা পাই না বা সম্মান পাই না, কিন্তু আমাদেরকে ওই সম্মানের জায়গা, আস্থার জায়গাটা নিজেদেরকে আবার তৈরি করে নিতে হবে। এত নিখুঁত একটা গবেষণার জায়গা এটা। নিজের প্রতি নিজেকে সব সময় গবেষণায় লব্ধ রাখতে হবে। যে জিনিসটা আমাদের অনেকেই, আমার দুলাল বাবাও যে তার কেতাবে আসরারে আজাজিল, আজাজিলের রহস্য এই জায়গাতেও উঠাই দিছে, সব কিছুই কিন্তু আমার মনের ভিতরে। কি বলছে? আমি আমানু, আমি বায়াত গ্রহণ করলাম, এখন আমাকে প্রতি পদে পদে, আমানু মানে কি? যে লটর পটর বিশ্বাস, আমার বিশ্বাসটা এখনো স্থায়ী না, এই স্থায়ী, এই একটু পরে আমি এনাকে আল্লাহ মানবো, ইনি আমার রোগবালাই দূর করতে পারবে, ইনি আমাকে অর্থনৈতিক সমৃদ্ধি দিতে পারবে, ইনি আমাকে অমুক দিতে পারবে, না ইনি আল্লাহ না। এই যে বিষয়গুলো আমাকে বারবার উদ্বেলিত করবে, দ্বন্দ্বে ফেলবে, এই দ্বন্দ্ব থেকে বের হয়ে আসা দলগতভাবে সম্ভব না। আমরা যে দলগতভাবে বলি অমুক লোকটা খারাপ, দেখেন ভাই দেখেন ভাই ওই লোকটার কি কাজ, এটা কি কাজ হলো, এই যে বিষয়গুলো বলি, আসলে কি ফকিরিতে এই জিনিসটা আছে? ফকিরিতে সব সময় নিজের ভিতরে হিসাব, নিজের ভিতরে, বাইরের হিসাবে আপনি যদি কলঙ্ক পান, শাস্তি পান, আপনি যদি একেবারে গহীন জঙ্গলেও যদি ফেলে দেওয়া হয় আপনাকে শাস্তি স্বরূপ, তারপরেও ওই সুফি বা ফকিরের মনে শান্তি তৃপ্তি থাকবে। আমাদের যে দর্শন, আমরা কোরআনকে অনেকেই বলি যে বিধান, যেটা আমার বাবা বেদমহর্ষি বলে, আসলে কোরআনটা বিধান না তো, এটা তো একটা দর্শন। বিধান হচ্ছে শাসন ব্যবস্থা, কিন্তু কোরআনটাকে শুধু বিধানের মধ্যে সীমাবদ্ধ করলে হবে না, এটা একটা দর্শন। আমাদের যে বিধানের মধ্যে আমরা ডুবে আছি, এইটা হচ্ছে এই যে এখন আমরা দরবার শরীফ, ফকিরনি দরবার শরীফে আছি। ফকিরনি দরবার শরীফের কিছু বিধান আছে, এই বিধানগুলো আমাদেরকে মাইনে চলতে হচ্ছে। চলতেছে কি কারণে? আমাদের দর্শনটা বোঝার জন্য। আমাদের একটা দর্শন আছে।
আমরা সবাই মিলে বিধান মানতেছি, কিন্তু আমাদের মূল টার্গেটটা হচ্ছে আমাদের দর্শন, যে নিজের ভিতরে ডুব দিতে পারবে, নিজেকে চিনতে পারবে, নিজে বিভিন্ন জিনিসের গবেষণা করে একটা সঠিক পথে চলার পথটা তৈরি করতে পারবে। এইটা হচ্ছে আমাদের প্রত্যেকের দায়িত্ব। এই দায়িত্ব থেকে আমরা এই যে লটর পটর ইমানদার হয়ে আছি, এই জন্য আমরা বিভিন্ন রকম ব্যাস ধরি, আমরা বিভিন্ন জায়গায় তর্ক করে জিততে চাই, 10 জন হাততালি দিলে খুশি হই। এইটা ফকিরের আসলে 5 পয়সা দাম নাই, বরং এই জিনিসগুলোই আপনাকে মূল ধ্যান সাধন থেকে একটু দূরে সরাই দিবে। আদম আলাইহিস সালামকে যখন তৈরি করেন আমাদের রব, তখন আজাজিলকে বললেন, আগে বললেন ফেরেশতাদেরকে, সব ফেরেশতারা সেজদা দিল, পরে আজাজিলকে বলল, আজাজিল সেজদা দিল না। না দেওয়াতে কি হইল? না দেওয়াতে কি হলো? আজাজিল তো এমন একজন জিন জাতি থেকে আসছে, তাকে ফেরেশতা কুলের শিরোমণি করছে। অবশ্যই ফেরেশতা কুলের শিরোমণি করার তার কিন্তু মানে উপর আল্লাহর কিন্তু যে ন্যায় বিচারক, এটার একটা কঠিন দৃষ্টান্ত যে আজাজিলকে ফেরেশতা কুলের শিরোমণি করলো, কারণ ফেরেশতাদের নফস নাই, রূহ নাই, আর আজাজিলের নফস রূহ দুটাই আছে। তাহলে আজাজিল ফেরেশতাদের চেয়ে ঊর্ধ্ব গবেষক, আর ফেরেশতারা শুধু আজ্ঞাবাহক। অতএব মান মর্যাদার দিক থেকে উপর আল্লাহ তাকে যে আজাজিলের মানে ফেরেশতা কুলের সর্দার বানালো, হ্যাঁ এটাই তো রাইট, তার যোগ্য জায়গা তো ওইটাই, কারণ সে রূহ নফসের অধিকারী। এরপরে আসেন, সে রূহ নফসের অধিকারী, তার ইবাদত এমন যে তৎকালীন যারাই আছে সবাই ভয় পেয়ে যেত। কখনো একটা সেজদায় বসলে 40,000 বছর সেজদা দিয়েই আছে, মানে বিভিন্ন যে বিষয়গুলো তার। এখন দেখেন এই ব্যক্তিটা আল্লাহর আদেশ অমান্য করলো। আদেশ আর ইচ্ছা দুটো ভিন্ন জিনিস। সে হয়তো আদেশ অমান্য করলো, তার মনের ভিতরে সে গবেষণায় দেখছে আমি এই আদেশটা অমান্য করলে আল্লাহর একটা ইচ্ছা পূরণ হবে।
তার এই ইচ্ছাটা পূরণের মধ্য দিয়ে, আল্লাহর ইচ্ছাটা পূরণ করতে যায় তাকে লকব নিতে হচ্ছে কি? ইবলিস। আজাজিলকে লকব নিতে হলো ইবলিস।
Number 7।
সে ইবলিস লকব নিয়ে কিন্তু রাগ করে আল্লাহর বিরুদ্ধে চারণ করেনি, সে আল্লাহকেই মানতেছে। কয়জন পারবো আমরা? আমার মনিবের সঙ্গে আমার মনিব যদি এরকম আমাকে খারাপ ব্যবহার করে, এই তুই বদমাইশ, তুই বের হ হ্যান ত্যান, আমরা তার পায়ে পড়ে থাকবো, তাকেই সামনে রেখে চলবো, আমরা কয়জন পারবো? এইটাই সাধকদের কাজ। আদম আলাইহিস সালাম সে জন্ম থেকে নবী,
বিশেশ্বর গুরু নেই, বিশেশ্বর গুরু নেই।
সে জান্নাতের উপরে আছেন, তাকে বললেন যে অমুক বৃক্ষের ফল আস্বাদন করবে না। আদম আলাইহিস সালামকে কুপ্ররোচনা শয়তান কিভাবে দেবে? নাকি সেও জানতেছে যে উপর আল্লাহর ইচ্ছা দুনিয়া তৈরি করবে, সেই দুনিয়া তৈরি করে আমাদেরকে পরীক্ষা করবে। আমি যদি আল্লাহর আদেশ মানি তাহলে আল্লাহর ইচ্ছা পূরণ হবে না, কিন্তু আমি আল্লাহকে এত ভালোবাসি, আল্লাহর ইচ্ছাটা তো আমাকে পূরণ করতে হবে। হইলাম আমি বেহেশত থেকে বিতাড়িত, আমি কারাগারে পড়লাম দুনিয়া নামক, একদিকে হাওয়া একদিকে আদম, তারা আবার মিলিত হওয়ার অনেক সময় নিল। এই যে কষ্ট, কেন? তারা তো সুখেই ছিল, কিন্তু না, এই চক্র, এই জিনিসগুলো বুঝতে হবে সাধকদেরকে কঠিনভাবে। আমরা এখানে কাউকে দায়ী করি, আসলে দায়ী করি এটা একটা বিষয়, কিন্তু মূলত সবাই কিন্তু আমরা একই জায়গার অধীনে, আমরা সবাই কিন্তু বেদমার্সিকে মানতেছি, তারপরও আমরা নিজেরা এক হতে পারতেছি না। অমুককে দোষ দিচ্ছি, অমুককে দোষ দিচ্ছি, অমুক ভালো অমুক খারাপ। নিজের গবেষণাটাকে ওই পর্যায়ে আমরা কবে নিয়ে আসব যাতে আমরা নিজেদের ভেতরে কাউকে দোষ দেব না, কারো পিছে লেগে থাকবো না, আমরা দশজন মিলে যুক্তি করব এটা না, আমরা নিজেরা নিজেদের ভেতরে ডুব দিয়ে, হ্যাঁ একসঙ্গে খাওয়া দাওয়া, একসঙ্গে যা কিছু খেলাধুলা সব করব, কিন্তু আমাদেরকে সেই পরিমাণ ত্যাগী হতে হবে। আমরা যদি সেই অহম হিসাব, আমাদের বিভিন্ন ধরনের রীতিনীতি এগুলো ত্যাগ করতে না পারি, তাহলে এই দরবারের কোনো কিছু আমরা ঢুকাতে পারবো না। আমার গ্লাস, আমার যদি জগ বা গ্লাস যেটাই বলি, এইটা যদি পরিপূর্ণ থাকে নিজেদের জ্ঞান বুদ্ধিতে, তাহলে বাইরের জ্ঞান এই জায়গাতে ঢুকানো যাবে না। আমাদেরকে সব সময়ের জন্য খালি হতে হবে, নিজেকে ফাঁকা করতে হবে, তাহলে বাইরের জিনিসগুলো আমার ভেতরে ঢুকবে। এইটাই হচ্ছে ত্যাগ।
এই ত্যাগের মধ্য দিয়ে আমাদের সামনে পরিচিত নামাজ, রোজা, হজ, যাকাত সবই ত্যাগের মহিমা, ত্যাগের গল্প। কি নিজের ইচ্ছা, এই ইচ্ছাটারই এত দাম। ওপর আল্লাহ কখনো, আমাদের বেদম বাবা কখনোই অনিরপেক্ষ না, তারা সবসময় নিরপেক্ষ। কিভাবে বলতেছে নিরপেক্ষ? আমরা আমাদের নিয়ত এবং ইচ্ছা দিয়ে আমরা আমাদের কর্ম তৈরি করি, কর্মক্ষেত্র। আমার ভিতরে একটা ইচ্ছা জাগে যে আমি বড়লোক হব, এই হব, ওই হব, বা যে কোনো কিছু। এই ইচ্ছাটার কারণে, এই ইচ্ছা বা নিয়ত যখনই আমি করে ফেলি, তখন আমার জন্য সুইটেবল যে কর্ম সেটা আমার কিন্তু ঝুঁকে যাবে, আস্তে আস্তে চারিদিক থেকে মিলে মিলে যাবে। আর আমার এই কর্মই আমার তকদির নির্ধারণ করবে, আমার ভবিষ্যৎ নির্ধারণ করবে। এখানে কিন্তু উপর আল্লাহ দায়ী না, উনি একটা সিস্টেম দিয়ে দিচ্ছে, যে সিস্টেমের কারণে আমরা ধনী, গরিব, অভাবী, কষ্ট, এই সব কিছু আমরাই বরণ করে নিছি, আমাদের পথটা আমরাই তৈরি করছি, তারা কিন্তু করেনি। তারা সত্যের পথ বলে দেবে। আপনি যেটা দুলাল বাবাও বলল, ইনিও বলছেন, আমাদের জাফরি ভাইও বললেন, তিনি কখনো নিষেধ করবে না, এই তুই খারাপ করছিস, তুই ভাগ। বরং উপর আল্লাহ আমাদের ইনারা আরো খুশি হয়, যাক ই একটা ভুল করছে, তাহলে একে আবার কলুর বলদের মতো ঘুরে ঘুরে তাকে ওই জায়গাতে আসতে হবে, এর আর মুক্তি নাই। তারা খুশি হয় যে যাক ভুল করছে, কেউ ভুলই করতেছে না, তারা একটু চিন্তায় পড়ে যায়। বিষয়গুলো হাসির ছলে এরকম, ভুল করলেও তারা কিন্তু উপর আল্লাহ তো চায় যে বান্দা ভুল করুক, মাপ চাক, সে তো মাপ করার জন্য সব সময় রেডি। ভুলই করা যাবে না এটা না তো, ভুলের মধ্য দিয়েও শিক্ষা নিতে হবে, নিজেকে ওইভাবে তৈরি করতে হবে যাতে আমি বিশ্বাসটা অর্জন করতে পারি মনের ভিতরে যে আমার সামনে যে মুর্শিদ আছে সেই পরম আল্লাহ, পরম ক্ষমতাধর। এই বিশ্বাসটা যতক্ষণ না আমরা আমাদের ভিতরে স্থাপন করতে পারবো, তৈরি করতে পারবো, আমরা বারবারই খালি নিজের কাছে নিজেরাই হেরে যাব। নিজেদের চালাকি, নিজেদের বিভিন্ন রকম কূটকৌশলের দ্বারা ভুলের পর ভুলের রাজ্যে আমরা খালি যেতে থাকবো, আমরা কিন্তু মূলে ফিরতে পারবো না। আর যেদিন আমি মূলে ফিরবো সেই দিন আমি আমানত থেকে মমিনে চলে যাব।
আমি সালাত ধ্যানে আমি সমাধিতে চলে যাব। আমি তখন দেখা যাবে দায়েমি সালাতের একজন অংশীদার হলাম। তো যাক, আমি আসলে কথা বলার উদ্দেশ্যে না, আমি সামান্য কিছু আমার ভাব থেকে আমি একটু আপনাদের সামনে উপস্থাপন করলাম। একটাই সবার কাছে বক্তব্য, আমার অপছন্দ হতে পারে কাউকে, কারো আচরণ আমাকে খারাপ লাগতে পারে, কিন্তু আমি যেন সীমালঙ্ঘনকারী না হই। আমরা এই দরবারে থেকে অনেকের আচরণ অনেকের কাছে খারাপ লাগবে, কিন্তু সীমানা লঙ্ঘন করা যাবে না। সীমা লঙ্ঘনকারীদের জন্য অনেক শাস্তি, অনেক বড় শাস্তি উপর আল্লাহ দিয়ে রাখছে। যেভাবেই হোক আমার মনকে ওই সবুরকারীর মধ্যে রাখতে হবে, সবুর করতে হবে। এটাই হচ্ছে মূল ফয়সালা। যে জায়গায় আমি পারতেছি না, বুঝতেছি না, আমি খুব ক্রোধান্বিত হচ্ছি, রাগান্বিত হচ্ছি, ওই জায়গাতে আমার সবুর প্রয়োজন। ওই জায়গায় যদি আপনি একটু কিছু করতে যান, আপনি বিশৃঙ্খলাকারীর সামিল হবেন। এইটাই সুফিবাদ খুব কঠিনভাবে আমাদেরকে দেখাই দিয়ে গেছে, বিশৃঙ্খলা সৃষ্টি করো না, বরং সবুরকারী হও। তো আমি এ বলে শেষ করছি আজকের। ধন্যবাদ জাফরি ভাই।